কারেন্টের এখানে লাইন লাগানো আছে, কারেন্টের মাধ্যমে এই যে এখানে চুলাটা চলবে এবং গ্যাসেও চলবে আপনার এটা। আর এটা সম্পূর্ণ আপনার ইনভার্টার টেকনোলজির হবে, পাওয়া বিদ্যুৎ সেভিং। এবং এটার মধ্যে যদি আপনি সারা মাস রান্না করেন আপনার বিদ্যুৎ বিল আসতে পারে 250 থেকে 300 টাকা। নিম্ন 200 ওয়াট থেকে শুরু করে আপনি চাইলে 2200 ওয়াট পর্যন্ত এই চুলাটা দিয়ে ইউজ করতে পারবেন। একেবারে এখানে কোনো প্রকারের আগুন দেখা যাবে না, যেই কোনো ধরনের হাঁড়ি পাতিল বসিয়ে এখানে রান্না করতে পারবেন খুবই ইজিলি এবং খুবই সহজে কিন্তু। এই যে দেখেন, এটা কিন্তু ফোল্ডিং সম্পূর্ণ উঠায় ক্লিন করতে পারবেন যেভাবে খুশি ওইভাবে। একেবারে নীল আগুন আসতেছে, একটু সামনে নিয়ে আসবেন ক্যামেরাটা। এই যে দেখেন, এটা কিন্তু একেবারে নীল আগুন আসতেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে এরকম একটা চুলা দেখাবো যেই চুলাটা আপনার কারেন্টে চলবে এবং গ্যাসেও চলবে। তো শুরু করা যাক। এই চুলাটা হচ্ছে গাজী স্মিথের এরকম একটা ভাইরাল চুলা, যেটা কিনা হচ্ছে কারেন্টের মাধ্যমে। এই যে দেখেন, কারেন্টের এখানে লাইন লাগানো আছে, কারেন্টের মাধ্যমে এই যে এখানে চুলাটা চলবে এবং গ্যাসেও চলবে আপনার এটা। আপনার সাপোজ এখন বর্তমান যুগে গ্যাসে রান্না করতেছেন, গ্যাস শেষ হয়ে গেলে কি আপনার রান্নাটা অফ হয়ে যাবে? অফ হবে না। এখন আপনি চাইলে এই যে মাঝখানে ইলেকট্রিক চুলাটা আছে, এটা দিয়ে আপনারা রান্না করতে পারবেন। এটা সম্পূর্ণ আপনার ইনভার্টার টেকনোলজির হবে, পাওয়া বিদ্যুৎ সেভিং। এবং এটার মধ্যে যদি আপনি সারা মাস রান্না করেন আপনার বিদ্যুৎ বিল আসতে পারে 250 থেকে 300 টাকা সর্বোচ্চ। এবং এই যে দুইটা চুলা দেখতেছেন, এই চুলা দুটো হচ্ছে আপনার গ্যাসে চলবে, কারেন্টের মাধ্যমে গ্যাসে চলবে। এটা হচ্ছে যদি আমরা একটু বলতে যাই, এই যে প্রথমে কারেন্টের চুলাটা ইউজ করে দেখাবো। এটা হচ্ছে প্রথমে এখান থেকে অন করে নেবেন, এই যে ফাংশনে চাপ দিলে এই যে দেখেন 2200 ওয়াটে কিন্তু এখন চলতেছে। এবং এটা সম্পূর্ণ ইনভার্টার টেকনোলজি সহ। আপনি চাইলে এখান থেকে এই যে দেখেন কয়েলটা কিন্তু এখনই লাল হতেছে, আবার চাইলে আপনি এখান থেকে কমাতে পারবেন। এই যে দেখেন ওয়াট কিন্তু কমতেছে। এই যে সর্বনিম্ন 200 ওয়াট থেকে শুরু করে আপনি চাইলে 2200 ওয়াট পর্যন্ত এই চুলাটা দিয়ে ইউজ করতে পারবেন। একেবারে এখানে কোনো প্রকারের আগুন দেখা যাবে না, যেই কোনো ধরনের হাঁড়ি পাতিল বসিয়ে এখানে রান্না করতে পারবেন খুবই ইজিলি এবং খুবই সহজে কিন্তু। তো আমরা একটু এখন এটা অফ করে দিব। তারপর হচ্ছে এই যে দেখেন কারেন্টের লাইন দেওয়া আছে, এখন যদি আমরা এখান থেকে সুইচটা অন করে দেই আপনার এই চুলাটা জ্বলবে। তার আগে এটা দেখেন, এই যে দেখেন এটা কিন্তু ফোল্ডিং সম্পূর্ণ উঠায় ক্লিন করতে পারবেন যেভাবে খুশি ওইভাবে। এবং এই একটা সেফটি প্যান দেওয়া থাকবে, যেটার মাধ্যমে আগুনের তাপটা বাইরে যাবে না এবং হচ্ছে সম্পূর্ণ আগুনের তাপটা পাতিলে লাগবে কিন্তু একেবারে সম্পূর্ণ ফোল্ডিং সিস্টেমে যেভাবে উঠে এইভাবে আপ এন্ড ডাউন করে ক্লিন করতে পারবেন। এবং হচ্ছে এই যে যদি আমি একটু চালিয়ে দেখাই দেই, এই যে দেখেন 100% নীল আগুন কিন্তু আসবে। এই যে দেখেন আগুনটা দেখা যাচ্ছে না, একেবারে নীল আগুন আসতেছে। একটু সামনে নিয়ে আসবেন ক্যামেরাটা, এই যে দেখেন এটা কিন্তু একেবারে নীল আগুন আসতেছে। এরকম ভাবে নীল আগুন আসলে হচ্ছে আপনার গ্যাসটা সেভ হবে এবং রান্নাটা খুবই দ্রুত হবে। এবং গাজী কোম্পানি যে রেট দিয়েছে তার থেকেও আজকে স্পেশাল ডিসকাউন্ট দিয়ে কাস্টমারদেরকে দিব। অনলি ফর 12 পিস প্রোডাক্ট আছে, যার লাগে দ্রুত অর্ডার করে ফেলুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। এই যে এই পাশটাও আপনার যদি একটু জ্বালা দেয়, এই যে দেখেন একেবারে নীল আগুন আসতেছে, কিন্তু তাপটা এই পর্যন্ত আসতেছে। দেখেন গাজীর চুলাতে কিন্তু তাপ অনেক পরিমাণের।
এবং এইভাবে আপনারা চাইলে দুই সাইডের দুইটা গ্যাসে ইউজ করবেন এবং মাঝখানেরটা ইলেকট্রিকে ইউজ করতে পারবেন। এবং এটা হচ্ছে সম্পূর্ণ গরিলা গ্লাসের মধ্যে হবে, যেটা কখনো ভাঙবে না, ফাটবে না, নষ্ট হবে না। এবং এটার সাইজটা এদিকে হবে, এখান থেকে এই পর্যন্ত হবে আপনার 32 ইঞ্চি এবং এদিক থেকে এদিক পর্যন্ত হবে 18.5 ইঞ্চি পর্যন্ত। এছাড়া হচ্ছে আপনার এই চুলাটা, এই যে দেখেন বিদ্যুতের লাইন অবশ্যই লাগবে চুলাটা ইউজ করতে হলে। এটা রেগুলার প্রাইস হচ্ছে 22,500 টাকা। আজকে ধামাকা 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 অফারে দিয়ে দিব, অনলি ফর 12 পিস প্রোডাক্ট আছে, যার লাগে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করে ফেলুন। এটার দাম দিব আজকে 20,500 টাকা। 20,500 টাকা হলে সারা বাংলাদেশ থেকে আমার এই চুলাটি আপনার ক্রয় করতে পারবেন। এবং গাজী কোম্পানির সবাই জানি, গাজী কোম্পানির চুলা কিনা এবং সম্পদ কিনা একই সমান কথা। এবং গাজী চুলা কিনলে আপনি বাংলাদেশে যেখানেই নেন সার্ভিসের জন্য কোনো টেনশন করতে হবে না, সার্ভিস একবারে বাসায় বসে হোম সার্ভিস পাবেন। কিন্তু প্রোডাক্টটি অর্ডার করলে একবারে আপনার বাসায় নিয়ে পৌঁছে দিয়ে আসবে। সেক্ষেত্রে কোনো সমস্যা হলে সার্ভিস সেন্টারের লোক আছে, সার্ভিস সেন্টারের লোক আপনার বাসায় গিয়ে সার্ভিস করে দিয়ে আসবে। এবং প্রত্যেকটা চুলাতেই কিন্তু আপনারা সার্ভিস ওয়ারেন্টি পাবেন 7 বছর এবং 2 বছর অল পার্টসের গ্যারান্টি পাবেন। এরপরে গ্রানাইটের যে চুলাটা আছে 2 বার্নারের, সম্পূর্ণ আপনার গোলাপ বার্নারের মধ্যে, এবং এটা ঘুরে ঘুরে কিন্তু আপনার আগুনটা আসবে। এবং হচ্ছে আপনার এখানে লেখাই আছে দেখেন স্ট্রং মার্বেল প্যানেল এবং হচ্ছে ফায়ার ফ্রেম ডিভাইস এবং হচ্ছে লো গ্যাস কনজাকশন, যেটার মাধ্যমে হচ্ছে আপনার লাইনের গ্যাসে যদি এই চুলাটা ইউজ করেন অল্প গ্যাসেও কিন্তু আপনারা ফুল আগুনটা পাবেন কিন্তু। তো এই চুলাটার দাম দেবো মাত্র 15,500 টাকায় অফার প্রাইজে, এটা ডিসকাউন্ট প্রাইস মাত্র 15,500। এরপরে যেটা আছে এটাও লো গ্যাস কনজাকশন এবং সম্পূর্ণ পিতলের বানার কিন্তু পাচ্ছেন, একেবারে 100% কামরাঙ্গা বানার পেয়ে যাচ্ছেন। এবং জিগটাও কিন্তু আপনার একেবারে ইস্পাতের হবে কিন্তু, এই জিগটা কিন্তু আপনার অনেকটাই হেভি এবং অনেকটাই শক্তিশালী, এই জিগটা কখনো নষ্ট হবে না। এবং এই জিগটা যদি আপনি এখান থেকে এইভাবে ফালাই দেয় ভাঙা ফাটার কিন্তু কোনো ভয় নাই, সম্পূর্ণ একটা সেফটি চুলা। এবং যদি আমি এখান থেকে একটু দেখা দিই বানারটা উঠায়, এই যে দেখেন এই বানারগুলো কিন্তু আপনার সম্পূর্ণ পিতলের এবং গোলাপ বানার, একেবারে 100% পিতল এবং ব্রাশ বানার হবে কিন্তু। এবং এখানে দেখেন একটা সেফটি ডিভাইস রয়েছে এবং একটা এফএফটি, এটা হচ্ছে অটো স্পার্কের জন্য, এবং এটা হচ্ছে এফএফটি সেফটি ডিভাইস, যেটা হচ্ছে ভাতের মার্ক পানি টানি পড়লে আপনার অটোমেটিকলি চুলাটা অফ হয়ে যাবে। এটা হবে আপনার 3 বানারের মধ্যে, তিনটা বানারই পাচ্ছেন আলহামদুলিল্লাহ, অনেক বড় বড় সাইজের এবং হচ্ছে আপনার গোলাপ বানারের মধ্যে পাচ্ছেন, যেগুলো পাচ্ছেন 100% স্ট্রং এর মধ্যে। এবং এই চুলাটা অর্ডার করতে হলে এখন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে হবে। এবং এই যে 3 বানার চুলাটা আছে তার দাম দেবো অনলি ফর 17,500 টাকা। 17,500 টাকা হলে এটা নিতে পারবেন। এরপরে যেটা আছে এই যে এটা নিতে পারবেন আপনার মাত্র 15,500 টাকা। পছন্দ হলে এবং চুলাগুলো আপনার যে যেটা নিতে চান অবশ্যই একটা স্ক্রিনশট দিয়ে আমাদের এই যে দুইটা নাম্বার আছে, এই দুইটা নাম্বারে আপনি ইমো অথবা WhatsApp নাম্বারে দিয়ে দিবেন। ছবিটা দিয়ে আমাদেরকে নাম ঠিকানা ফোন নম্বর দিলে প্রোডাক্টটি আপনাদের বাসায় পাঠিয়ে দিব সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে। পুরো প্রোডাক্টটি পেয়ে তারপর হচ্ছে আপনার টাকা পেমেন্ট করতে পারবেন। এছাড়া যারা ঢাকার মধ্যে আছেন আমি বলবো যে সরাসরি চলে আসবেন RASHED ENTERPRISE, অনলাইন জগতে বিশ্বস্ত প্রতিষ্ঠান। এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে আমার লোক আছে, রিসিভ করে নিয়ে আসবে, অথবা Biswas builders, ground floor, New Market City Complex, New Market, Dhaka 1205 128 number দোকান, নিচতলায় মার্কেটের মধ্যে ঢুকে হাতের ডাইন পাশে একটা দোকান পরেই RASHED ENTERPRISE। আপনারা অনলাইনের মাধ্যমে অর্ডার করতে পারবেন, চাইলে সরাসরি এসে দেখে শুনেও প্রোডাক্টটি পারচেস করতে পারবেন।